নমস্কার, সকলে কেমন আছেন? আজকের এই পর্বে আমি দেখাবো আমার মামা বাড়িতে কালী পুজো হয়েছিল, তার বিশেষ কিছু মুহূর্ত আমি ভিডিওটিতে তুলে ধরেছি। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখন সকাল সকাল প্রথমে সবাই রেডি হয়ে আগে ফার্স্টেই আনা হচ্ছে আমাদের প্রতিমা। তো চলুন সকলে মিলে এখন যাওয়া হচ্ছে প্রতিমা আনতে। একটা বিশেষ ফুল করে ফেলেছে এখানে, ফুলচি নিতে ভুলে গেছিলো, নিয়ে সবাই গেছে ঠাকুর আনতে। আর আমি এখানে বসেছি হচ্ছে একটু খড়ি মাটি দিয়ে যে কলসি কুণ্ডহাটি যেগুলো ছিল সেগুলো কালার করতে। তো ফার্স্টে কিন্তু মাটির জিনিসপত্রগুলো প্রথমে কিন্তু জলে ভিজিয়ে নেওয়া হয়েছিল যাতে জল মাটিরটা শুষে নেয়। তারপরে এখানে ইউজ করছি আমি খড়ি মাটি। এখানে আর আমি রিস্ক নিলাম না ফেব্রিক কালারের, কারণ অনেকটা পরিমাণে ফেব্রিক কালার লাগতো আর এমনিতেই আলপনা দেওয়ার জন্য কিন্তু খড়ি মাটি ছিল, তার জন্য এখানে একটু কিপটেমি হলাম আমি। তো ফার্স্টে খড়ি মাটি ব্যবহার করা হয়েছিল। আর এমনিতেই আমি ফেব্রিক কালার আনতে বাড়ি থেকে ভুলে গেছিলাম, যেহেতু এটা আমার মামা বাড়িতে পুজো আর আমার বাড়ি হচ্ছে চাকদায়, চাকদা থেকে তাহেরপুরে আসা আর এতগুলো জিনিসপত্র লাগেজ প্যাকিং করে আনা আমার পক্ষে অসম্ভব ছিল। তার জন্য টোটালি যা যা ছিল তাই দিয়ে ডেকোরেশন করেছিলাম। ডেকোরেশনের জিনিসপত্র কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম, বাড়ি থেকে নিয়ে গিয়ে মামা বাড়িতে করেছিলাম। আর এখানে আমি নিয়ে গেছিলাম শুধুমাত্র লাল ফেব্রিক কালারটা। এখানে সাদা আর লাল দিয়ে টোটালি কলসি দুটো রং করা হয়েছে। দুঃখিতবশত আমি ভিডিওর ডিজাইনগুলো আমি শেয়ার করতে পারলাম না, কারণ অনেক কাজের ব্যস্ততার কারণে আর ক্যাপচার করে হওয়া ওঠেনি। তো লাস্টে আমি দেখাবো কীভাবে ডিজাইন করেছিলাম। তো চলুন, এখানে আঁকা হচ্ছিল একটু গোলাপ ফুল। ফুলটা কিন্তু অত্যন্ত পরিমাণে অনেক সময় লেগেছিল, কেননা এগুলো একদম সূক্ষ্ম কাজ। আর আমার পাশে কলসির মধ্যে একটা মাছি বসেছিল, ফল সবজিগুলো কাটা হচ্ছিল তার ফলে বসেছিল। তো এটা পুরো কমপ্লিট করতে হবে, এখনো কমপ্লিট হয়নি। তো চলুন, এখন ফার্স্টে আমাদের যেটা করা সেটা হচ্ছে আমাদের ঠাকুরের যে ব্যাকগ্রাউন্ড সেটাকে প্লাস্টিকের ফুল, মালা, চাঁদমালা দিয়ে সুসজ্জিতভাবে সাজাতে হবে। তো এই গাঁদা ফুলগুলো কিন্তু আমাদের বাড়িতে যে বিপত্তারিণী পুজো হয়েছিল তারই গাঁদা ফুল, এগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, এগুলোই নিয়ে যাওয়া হয়েছিল। বলেছিলাম আমি আগে যে চাকদা থেকে সব কিছু নিয়ে গেছিলাম, এগুলো মূলত নিয়ে গেছি সাজানোর জন্য। তো ফার্স্টে আমি দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের যে গাঁদা ফুলগুলো আছে একটা একটা করে ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো সেফটি পিন আমি পাইনি আমার দিদার কাছে। আর এখানে আমি শুধুমাত্র ব্যবহার করছি সুই আর সুতো, আর প্যান্ডেলের কাপড়ও কিন্তু ছিঁড়ে যেতে পারতো, তার জন্য সুই সুতো দিয়ে ভালোভাবে গিট মেরে দিয়েছিলাম, লাস্টে ব্লেড দিয়ে কেটে দিয়েছিলাম ওগুলো।
তো চলুন পরপর এইভাবে সাজিয়েছিলাম। এরপরে লাগবে দুপাশে দুটো চাঁদমালা ছিল, বেশি চাঁদমালা আমার কাছে ছিল না। এই চাঁদমালা দুটো হচ্ছে 3 বছর হয়েছে, এটা নিয়ে হচ্ছে আমার মা বাড়িতে 3 বছর কালী পুজো। এটা হচ্ছে দ্বিতীয় বছরে এইগুলো কেনা হয়েছিল, সেগুলো রয়ে গেছে এখনো আমার কাছে। তো দুপাশে দুটো চাঁদমালা বসানো হয়েছে। আর সামনেই দেখতেই পাচ্ছেন একটা আম গাছ। এই আম গাছটা তোলা হয়নি, এটা আমার মামির অত্যন্ত প্রিয় আম গাছ, বলছে এটা তোলা যাবে না, এখানেই পুজো হবে, আম গাছের কোনো ক্ষতি হলে হবে না। তো এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চিকমিকি ছিল কিছু, এগুলো পুজোরই ছিল, সেগুলো লাগানো হচ্ছিল। তো চলুন পুরো ভালোভাবে সাজিয়ে নিয়ে আমাদের বিহাইন্ড the সিনসটা দেখাচ্ছি। তো চলুন এক ঝলকে দেখে নিন। তো এখন বসেছি মেন প্রধান কাজ, যেটা আর্টিস্টদের কাছে আলপনা দেওয়া। আমার দিদা ফার্স্ট থেকে বলেছে তুই কিন্তু আলপনাটা দুর্দান্ত পরিমাণে সুন্দরভাবে দিবি, যেগুলো আর্টিস্ট মানুষ আঁকা আঁকি করিস, সেজন্য এই দায়িত্বটা আমার ঘাড়ে এসেছিল। তো এখানে আমি ব্যবহার করেছি শুধুমাত্র খড়ি মাটি। এমনিতে ফেব্রিক কালার দিলে কি হয় না, ভিজে মাটি তো দিলে কি হয়, যখন আমরা পাটা ফেলি না, তখন পা শুদ্ধ ফেব্রিক কালার উঠে আমাদের পায়ের মধ্যে বসে যায়। তার জন্য গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যটাকে ধরে রেখেছি, খড়ি মাটি দিয়ে দিলাম। এগুলো বাইরের আলপনা। আর এক ঝলকে প্যান্ডেলটাও আপনাদের দেখিয়ে দিই। এটা পুরোটা সাজানো হয়েছিল হলুদ কালার আর নীল কালার দিয়ে। প্যান্ডেলটা ভালোই লাগছে মোটামুটি। আর এইটা হচ্ছে ফাইনাল লুক, সামনের আলপনা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ওপরে যে ডেকোরেশনের পাখাগুলো, ওগুলো বেদির যে লাল কাগজটা একটু বেঁচে গেছিলো সেটা দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তো চলুন একটা জিনিস দেখাই। এই যে যে ডিজাইনগুলো করেছিলাম হাঁড়ি এবং কুণ্ড হাঁড়ি আর কলসিটা, এটা হচ্ছে ফাইনাল লুক। এটা দিয়েছি পদ্মর একটা ডিজাইন, আর এইটাও দিয়েছি পদ্ম আর গোলাপের মধ্যে ডিজাইন। এটা হচ্ছে মেন হচ্ছে ঠাকুরের ঘট বসবে, আর ওই হাঁড়িটার মধ্যে বসবে ঠাকুরের দর্পণ। তো চলুন এখন আমার মেজো মামিদের ঘরে যে ভোগ রান্না হচ্ছিল সেটা এক ঝলকে দেখায়। এটা আমাদের মেজো মামির ঘর, ভোগ রান্না হচ্ছে। আর ওই যে এটা হচ্ছে আমার মেজো মামি, ব্রাহ্মণ মানুষ সবাই, তার জন্য তিনি রান্না করছেন ভোগটা। অসম্ভব সুন্দর টেস্ট হয়েছিল ভোগের। আর ভোগের রান্না তো চেখে দেখা যায় না, একটা বিশেষত্ব। চলুন একটা অদ্ভুত বিষয় দেখায়। গাছ ভরে আজকে দেখুন কত জবা ফুল। তো আমার দিদা সব ফুলগুলো আগে থেকে তুলে নিল যাতে কেউ না নিতে পারে। এই ফুলগুলো দিয়েই আজকে ঠাকুরের মালা গাঁথা হবে।
তো চলুন সব মালাগুলো দিদা এক এক করে নিয়ে নিচ্ছে। পুরো গাছটা ভরে দেখুন কত কুড়ি, কত ফুল। আসলে এখানে সার পাচ্ছে যেহেতু গ্রাম বাংলার মাটি। আর মালা গাঁথার কাজটা আমাকেই দেওয়া হয়েছে, সবাই ভীষণ ব্যস্ত, আমি মালা গাঁথতে পারি না, মেন কথা। যাই হোক, যেমনই হয়েছে জানাবেন। তবে হ্যাঁ, মালা গাঁথতে পারি না ঠিক আছে, তবে আমি চাঁদমালা বানাতে পারি। অন্য একটি ভিডিওটিতে আপনি শেয়ার করে দেবো কীভাবে চাঁদমালা বানাতে হয়। তো এখানে সব গোছ গাছ চলছিল, ওখানে ভোগ রাখা হচ্ছিল, এখানে নৈবেদ্য ফল কাটা হচ্ছিল। তবে আমি এই আর্ট চ্যানেলে কোনো ব্লগ পোস্ট করি না, যেহেতু এটা লাস্ট বছর হচ্ছে মামাবাড়িতে কালী পুজো, যেহেতু এটা একটা স্মৃতিচারণ হিসেবে থাকবে, সেই উদ্দেশ্য নিয়েই আমি এই ব্লগটা রেখে দিতে চাইছি। তো দেখতেই পাচ্ছেন এখানে সুতো, মানে যেই মালা সুতো আনা হয়েছিল, যে মালা কিনে গাঁদা ফুলের, ওই সুতো পাল্টানো হয়েছে, মানে ওই সুতো ইউজ হয় না। আর এখানে যে সব রেডি টেডি হয়ে ঠাকুরমশাই চলে এসেছে। পিছনে টুনি লাইটটা আমি সেট করে রেখেছিলাম, কারেন্টওয়ালা এসে সেটা লাগিয়ে দিয়ে গেছিলো। যেহেতু হলুদ কাপড় একটু উজ্জ্বল লাইট দিতে হতো, তার জন্য লাল কালার টুনি লাইট দিয়েছি। তো কালী পুজো বলে কথা, দীপাবলি, একটু বাজি না ফোটালেও হয় না। শুধুমাত্র রং মশাল আর তারাবাজি, আর হচ্ছে একটা হয়েছিল চরকি বাজি যেটা বলে সেটা। বাচ্চা কাচ্চারা মিলে এই আনন্দ, পাকামো দেখুন গায়ের মধ্যেও দিয়ে দিচ্ছিল, সরিয়ে দিল একে আবার। তো এবার আমার বাজি থেকে ধরাতে চলুন এবার আমাদের মণ্ডপে যাওয়া যাক। চলেও এসেছি মণ্ডপে। দেখুন দুর্দান্ত পরিমাণে লাগছে, দেখুন মায়ের মুখখানা। এখন হচ্ছে ঠাকুরের চক্ষুদান আর প্রাণ প্রতিষ্ঠা। আর এই যে এখানে আমার মেজো মামি আর মেজো মামা ঠাকুরের যে প্রতিষ্ঠানে গামছাটা ধরেছিল পরিচয় করে দিলাম। আর এখনো হবে আমাদের হোম, তার জন্য হোম কুণ্ড সাজানো হচ্ছে। তো চলুন সবকিছু সাজিয়ে নিয়ে এখন আমাদের হোম যজ্ঞ শুরু হবে। আর এখানে পাশেই ধরানো হয়েছিল 28টা যে মোমবাতি বা প্রদীপ যে দান বলে সেটাকে হয়েছিল ধরানো। তো চলুন এখন আমাদের হোমযজ্ঞ দেখা যাক। অসম্ভব সুন্দর লাগছে দেখুন হোমের সময় মায়ের মুখটা, যেহেতু হোমের আলোটা মায়ের মুখে পড়ছে তার জন্য আরও উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে। তো হোম হওয়ার পর রীতিমতো আরতিও হয়ে গেছে, এখন তাপ নিলাম। আর এটা হচ্ছে মাটির যে পাত্র তার মধ্যে আরতি হয়েছিল। চারিদিকটা বাইরেটা দেখুন আলোয় আলোকিত আজ। তো চলুন আজকের ব্লগটা এতটাই রইলো। এখন হচ্ছে ঠাকুরের অবশেষে দুপাশে দুটো লাইট দেওয়া হয়েছে। পুজোর আগে দেওয়ার কথা ছিল লাইটটা, তো পুজো শেষ হওয়ার পরে আনা হয়েছে লাইটটা। তো এই যে এটা ফাইনাল লুক ভালোভাবে দেখিয়ে দিলাম আরেকবার। এটা হচ্ছে মায়ের মুখটা আমি ভালোভাবে দেখাতে পারিনি আলো না থাকার কারণে। তো আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।